জলকষ্ট পুরোপুরি সোমবারের আগে মেটা সম্ভব নয়। আর আতঙ্ক, সে আতঙ্ক তো এখনো রয়েছে। ডাম্পিং গ্রাউন্ডের পাশেই আবার ধস, আবার ফাটল, রাস্তায় ফাটল, বাড়িতে ফাটল, নতুন করে বিদ্যুতের খুঁটি উপড়ে যাওয়ার মতো অবস্থা। দেখুন হাওড়ার বেলগাছিয়া, এখানেই আবর্জনার পাহাড়। গত কয়েকদিনে এই ডাম্পিং গ্রাউন্ডের পাশে বারবার ধস নেমেছে। ধসের জেরে ঘর ভেঙে পড়েছে, কোথায় আবার রাস্তায় ফাটল, অনেক ঘরেও ফাটল ধরেছে। এমনই পরিস্থিতি হয়েছে যে ল্যাম্পপোস্টও হেলে পড়েছে। ডাম্পিং গ্রাউন্ডের পাশে ধসের জেরে আতঙ্কে হাওড়ার বেলগাছিয়া।
কোনগুলো হয়েছে?
এইগুলো হয়েছে, আগেরটা হয়েছে, ওইগুলো।
হ্যাঁ,
আর কালকে ওইটাও ফেটে গেছে ওইগুলো।
এই পোলটাও পড়েছে
হ্যাঁ, কালকে রাত্রে পোলটা পড়েছে, এটাও পড়ে গেছে।
নতুন করে, যত সময়
হ্যাঁ, নতুন করে কাল রাত্রে।
আতঙ্কে অনেকেই ঘর ছেড়েছেন। অন্যদিকে জলের অভাবে অনেক বাড়িতে হাড়ি চড়েনি। হাওড়ার বেলগাছিয়ায় দুর্গতদের খাবারের ব্যবস্থা করেছে স্থানীয় ক্লাব। স্থানীয়দের দাবি, ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনার চাপে ধস নেমেছে। এরই মাঝে শনিবার সকালে বেলগাছিয়া ভাগাড়ে আসে আবর্জনার গাড়ি। সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
আজ কদিন দিয়ে 4-5 দিন হয়ে গেল কোনো ব্যবস্থা নেই। আসছে, ফটো তুলছে, কথা বলছে, চলে যাচ্ছে। আমাদের এইখানে যে নোংরাগুলো আছে, আবর্জনা আছে, এটার ব্যবস্থা নেই। উপর দিয়ে বাইরে দিয়ে নোংরা নিয়ে এসে আরো ফেলছে এখানে। আমরা ফেলতে দেবো না।
আজকেও দেখছি সকাল দিয়ে গাড়ি পড়ছে, এখানে ফাট ধরে যাচ্ছে। তো এবার আমাদেরও ঘর বাড়ি ভেঙে যাবে, তো আমরা কোথায় যাবো? ওদিকে তো কি অবস্থা দেখুন, পুরো উঠে গেছে, একতলার মতো ছাদ হয়ে গেছে। এবার এদিকেও যদি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব?
বৃহস্পতিবার সকালে ডাম্পিং গ্রাউন্ডের পাশের মাটিতে ধস নামে, ফেটে যায় জলের পাইপ। হাওড়ার বিস্তীর্ণ এলাকার জল সরবরাহ বন্ধ হয়। পাশাপাশি ধসের জেরে অনেক জায়গায় নিকাশিও ব্যাহত হয়।
ধসের কারণে বিভিন্ন জায়গায় নর্দমা অর্থাৎ নিকাশি নালা সেটা আটকে যাচ্ছে, আর তার ফলে বিপত্তি হচ্ছে। এভাবেই ড্রেনের জল উপচে ঘরে ঢোকার জোগাড় হচ্ছে, আর এই জল পেরিয়েই খাবার জল নিতে আসতে হচ্ছে।
শনিবার হাওড়ার বেলগাছিয়ায় যান হাওড়া মধ্যকেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়।
এখান থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে এই ভাগাড়কে ক্লিয়ার করা যায় এবং এই জমিটাকে ব্যবহার করা যায়, সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। এটা নিয়ে এক্সপার্টদের সঙ্গে আলোচনা হয়েছে, বিদেশিদের সঙ্গে আলোচনা হয়েছে। তা সুতরাং আশা করি আগামী দিনে এই সমস্যার সমাধান হবে।
বছর দুয়েক আগেই হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড সংস্কারের কাজ শুরু হয়। ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ শুরু করে হাওড়া পুরসভা এবং kmda, কিন্তু কয়েকদিন পরেই সেই কাজ বন্ধ হয়ে যায়।
স্থানীয়দের দাবি, পুরো ডাম্পিং গ্রাউন্ড মাঠ করে দেওয়া হবে বলা হয়েছিল, কিন্তু সেটা হয়নি। সেই কাজ হলে এখন এই দুর্ভোগের মধ্যে পড়তে হতো না, আতঙ্কে ঘর ছাড়তে হতো না। পরিস্থিতি এমনই হয়েছে যে এলাকায় মাইকিং করছে বিপর্যয় মোকাবিলা দফতর। পরামর্শ দেওয়া হচ্ছে প্রয়োজনীয় নথি, টাকা পয়সা নিয়ে নিরাপদ স্থানে যাওয়ার। হাওড়া থেকে বিশ্বজিৎ সাহা এবং রৌনক দত্ত চৌধুরী, News 18 Bangla. হাওড়ায় চলে যাব। হাওড়ায় জলকষ্টের ওপরে গোদের ওপর বিষ ফোড়ার মতো একেবারে জুলুম চলছে জল নিয়ে। 5 থেকে 6 গুণ বেশি দাম নেওয়া হচ্ছে, জল ব্যবসায়ীরা তাই দিচ্ছে। আর এই নিয়ে সরব হাওড়া উত্তরের বিধায়ক। যদিও বিকল্প লাইন দিয়ে জল এনে জলকষ্ট মেটানোর চেষ্টা হাওড়া পুরসভার।
খাবার জলের পাইপ ফেটে বিপত্তি। হাওড়ার বিস্তীর্ণ এলাকায় খাবার জল সরবরাহ বন্ধ হয়ে যায়। অনেকেই বাধ্য হয়ে খাবার জল কিনছেন। অভিযোগ, এই সুযোগেই শুরু হয়েছে কালোবাজারি। 40 টাকার জল 200 টাকায় বিক্রি হচ্ছে বলে অভিযোগ।
কিছু অসাধু লোক 30 টাকার জার, 5 লিটারের জার, সেটা তিনতলা নিয়ে গেলে 40 টাকা লাগে, 150 টাকা 200 টাকায় বিক্রি হচ্ছে। আমি কিন্তু হাতের তালুতে চিনি ওই প্ল্যানগুলো। আমি আবার তাদেরকে একদম সতর্ক করছি, আমি অ্যাডমিনিস্ট্রেশনকে, পুলিশকে জানাচ্ছি, এই দুঃসময় যাতে কোনো রকম সাধারণ মানুষের ওপর অত্যাচার না হয়। মানুষ জল পাচ্ছে না, আমরা চেষ্টা করছি যুদ্ধকালীন। তাদেরকে আমি পরিষ্কার বলছি এগুলো বন্ধ করুক।
কয়েকদিন পরে কল থেকে জল পড়ছে। এ ছবি হাওড়ার শিবপুরের।
চান খাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছিলো, তারপরে গাড়ি এসেছিলো জলের, গাড়ি থেকে জল দিয়ে গেছে পরশু দিনকে, কালকে রাত্রিবেলা জল দিয়েছে 9:30 থেকে। হ্যাঁ, আজ জল সকাল থেকে জল পেয়েছি ভালো।
অনেক খুশি। কাল রাত্রিরেই দিয়েছে জলটা, কাল রাত্রি 9:30টার সময় জল দিয়েছিল, আর সকালেও দিয়েছে, এখনও দিয়েছে।
হাওড়া শহরের বেশ কিছু জায়গায় খাবার জল সরবরাহ শুরু হলেও অনেক জায়গায় এখনো ভোগান্তি চলছে। এর সূত্রপাত হয় গত বৃহস্পতিবার। হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডের পাশে জলের পাইপ ফেটে যায়। ডাম্পিং গ্রাউন্ডে বারবার ধসের কারণে সেই পাইপ মেরামত করা যায়নি, ফলে ভোগান্তি মেটেনি। 20টি ওয়ার্ডে জল সরবরাহ বন্ধ হয়ে যায়। পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন জায়গায় জলের ট্যাঙ্ক পাঠায় হাওড়া পুরসভা।
কলকাতা এবং হুগলি থেকেও হাওড়ায় যায় জলের ট্যাঙ্ক।
আর জল আরও যেন দেওয়া হয়, লোক যেন পেয়ে যেন ভালো এ করে, কিন্তু জলের প্রচুর সমস্যা।
জল সরবরাহ চালু করতে বিকল্প পথে হাঁটে হাওড়া পুরসভা। পদ্মপুকুরের রিজার্ভার থেকে সরাসরি সাপ্লাই লাইন যুক্ত করে দেওয়া হয়। ফলে শনিবার সকালে উত্তর হাওড়ার বেশ কিছু জায়গায় জল সরবরাহ শুরু হয়। সাধারণত পদ্মপুকুরের রিজার্ভার থেকে জল জমা হতো হাওড়ার বেলগাছিয়া রিজার্ভারে। সেখানেই পাইপ ফেটে বিপত্তি। ডাম্পিং গ্রাউন্ডের পাশে সেই রিজার্ভার এড়িয়ে নয়া পথে খাবার জল সরবরাহ করছে হাওড়া পুরসভা।
যে লাইনটা ধস নেমে গেছে ওটাকে বাইপাস করার জন্য আমরা এই কানেকশনটা করে দিচ্ছি, যাতে এই লাইনের পদ্মপুকুর থেকে যে জল এটা স্ট্রেট উত্তর হাওড়ায় চলে যায়।
হাওড়ার বেলগাছিয়াতেও খাবার জল সরবরাহের জন্য বিকল্প ব্যবস্থার চেষ্টা করছে kmda.
ইতিমধ্যেই আমরা দেখছি kmda কর্তৃপক্ষ তারা পাইপলাইন বসানোর কাজ শুরু করেছে। পানীয় জলের পাইপলাইন আসবে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড এলাকায়, যেখানে সমস্যা তৈরি হয়েছে, জলকষ্টে রয়েছে মানুষ। সেখানে আনন্দনগর পাম্পিং স্টেশন বালি পুরসভার অন্তর্গত সেই বুস্টার পাম্পিং স্টেশন থেকে এভাবেই পাইপলাইন করে জল আসবে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের কাছে। সেই কাজ দ্রুত গতিতে এগোচ্ছে।
শনিবার হাওড়ার বেলগাছিয়া যান হাওড়া মধ্য কেন্দ্রের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়।
মানে ভয়ঙ্কর ডিজাস্টার হয়েছে এটা। এখন এটাকে রিপেয়ার করে যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে মানে রিলিফ দেওয়া যায়। মধ্য হাওড়া পোর্শনটা অলরেডি কালকে জল ছেড়ে দিয়েছে, শিবপুর ছেড়ে দিয়েছে। এখন সালকিয়াটা সমস্যা আছে এখনো, সেটা কাজ হচ্ছে এবং লাইন জুড়বে, kmda কাজ করছে, খুব মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছে।
News 18 Bangla.
জলের সমস্যা, জলকষ্ট কুলটি সেল গ্রোথ কারখানাতেও, সেখানকার আবাসনের বাসিন্দাদেরও জলের সমস্যায় ভুগতে হচ্ছে। খাবার জল সরবরাহ হচ্ছে না, আর তাতে চরম সমস্যায়। জলের সমস্যার সমাধানে বৈঠক জেলা প্রশাসনের। বৈঠকে কারখানার আধিকারিক ও পুর আধিকারিকরাও। আগামী সোমবার দামোদর নদের পাম্প হাউস পরিদর্শন। নদে জলস্তর কম থাকায় সমস্যা, দাবি কারখানার আধিকারিকদের আবাসনে জল সমস্যা মেটাতে সাহায্য আসানসোল পুরসভার।
যে জলটা ছাড়া হচ্ছে সেই জলটা এদের আগে ইস্কোর আগে যেটা রয়েছে সেটা রেলে বেঁধে দিয়েছে, ফলে জলটা এদের কাছে আসছে না। এবারে সেটাই বলছে যে যদি ওটাকে কমিয়ে দেওয়া যায়, তো সাথে সাথে আমরা বললাম রেলের সাথে একটা জয়েন্ট ভিজিট করা হবে। তার সাথে সাথে আমরা ইস্কোকে বললাম যে ড্রেজিং করে, আমরা কর্পোরেশনের বিভিন্ন জায়গায় আইজি চালাচ্ছি, তো সেখানে ড্রেজিং করে দিলে জলটা ধরতে পারা যাবে। এবং যেটা এখন বর্তমানে 3 দিন পর পর জল দিচ্ছে, সেটা আমরা রিকোয়েস্ট করলাম কোনো রকমে যদি পারেন তো দুদিনও এখন দেন, তারপরে এটা আমরা ভিজিট করার পর আমরা দেখে পরে যেভাবে হবে আমরা করবো। এবং ডিভিসিকে আমরা বলেছি যাতে মাইথন থেকে জলটা ছাড়ে, বেশি পরিমাণে একটু ছাড়ে, তাহলে ওরা জলটা পেয়ে যাবে। আশা করছি সদর্থক হবে।
ইসকো তরফ থেকে আপনারা কি আশ্বাসন দিলেন স্যার? আপনাদের একটা প্রবলেম আসছিল স্যার।
মানডে সবাই যাবে পাম্প হাউসে, ওখানে ডিসকাশন হবে কিভাবে ইমপ্রুভ করা যায়, হেল্প করা যায়, সেটা দেখে তারপরে ফাইনাল ডিসিশন হবে।
আর 6 বছর থেকে জল খুব কষ্ট হচ্ছে। আর উপর থেকে আমরা পয়সা জমা করেছি, এখনো জল আসে নাই ঘরে আমাদের। দূর থেকে আমাদের ছেলেরা জল নিয়ে আসছে, কতদিন আনবো? বেটা ছেলে ঘরে সবসময় থোড়ে থাকে, মেয়ে ছেলেরা কষ্ট করে।
আপনার কর্পোরেশনের ট্যাঙ্কি দিয়ে জল পাওয়া যায় না?
কিছু না।
আর যেখানে জলকষ্টের আসল জায়গা পুরুলিয়া, প্রতি গরমে জলকষ্টে ভোগেন পুরুলিয়ার বাসিন্দারা। না, সেখানে কোনো সচেতনতা নেই, কোনো উদ্যোগ নেই। জল অপচয় হয়ে চলেছে, জল বন্ধ করা, কল বন্ধ করার কোনো সিস্টেমই নেই। দেখুন,
পুরুলিয়া পুরো এলাকায় নষ্ট হচ্ছে জল। পুরসভার 7 এবং 8 নম্বর ওয়ার্ড সহ একাধিক ওয়ার্ডে নষ্ট হচ্ছে কলের ভালো জল। শনিবার বিশ্ব জল দিবস। পুরুলিয়ার জামুরিয়া পাম্প হাউসের গায়ে লেখা জল অপচয় বন্ধ করার বার্তা, কিন্তু ছবি তো অন্য কথা বলছে। এই কলগুলো রাস্তার টাইম কল, এগুলো পুরসভাই বসিয়েছে। সকাল বিকেল সময় জল আসে, কিন্তু কল বন্ধ করার কোনো ব্যবস্থাই নেই। দিনের পর দিন এভাবেই কল থেকে পড়ে যাচ্ছে জল।
এটা অপচয় হচ্ছে, জলের অপচয় হচ্ছে। এইগুলোকে কলগুলোকে চাবির সিস্টেমটা হয়, এটা হলে ভালো হয়। ধরুন
বিভিন্ন রাস্তার ধারে যে কলগুলো আছে এগুলোতে যেন ওই ট্যাপ লাগানো থাকে, এবং যেটা আমরা লক্ষ্য করছি যে বেশ কিছু কলে ট্যাপ নেই।
বছরের পর বছর পানীয় জলের সমস্যায় ভোগে পুরুলিয়া জেলা। পুরুলিয়ার শিমুলিয়া গ্রামের বাসিন্দা বলছেন, তারা কল পাননি, কুয়োর জলই তাদের ভরসা। আর এদিকে পুরুলিয়া পুরসভার বিভিন্ন ওয়ার্ডে কল থেকে জল পড়েই যাচ্ছে।
ছোটোর থেকে আমরা ধরুন জলকষ্টেই মানুষ, ইদানিং জলের ব্যবস্থাটা ঘরে ঘরে দেওয়া হয়েছে যেন একটু জলের আমরা আনন্দ পেয়েছি জল পেয়ে, কিন্তু রাস্তার কল যথেষ্ট নষ্ট হচ্ছে, রাস্তার কলের এখন জল।
কুয়া জলে ব্যবহার করছি, কল পাই নাই আমরা। আর এখানে শহরে কি হ্যাঁ, শহরে যে নষ্ট হচ্ছে।
আমি ব্যবস্থা নেব। আমরা চেয়ারম্যানকে বলবো যে জল যে অপচয় হচ্ছে কলের মুখটা ঠিক করে লাগানো হোক। একই সাথে যতটা পরিমাণ জল মানুষের দরকার ততটাই মানুষ জল গ্রহণ করুক, এদিক ওদিক জলটাকে নষ্ট না করে।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.
দক্ষিণ 24 পরগনা জুড়ে জল সমস্যা বাড়ার আশঙ্কা, কারণ ভূগর্ভস্থ জল এত পরিমাণ ব্যবহার করা হচ্ছে যে বিভিন্ন জায়গায় জল সমস্যা আরও বৃদ্ধি পাবে। তাই ভূগর্ভস্থ জল যাতে বেশি ব্যবহার না করা হয়, বেশি জল যাতে না তোলা হয়, তার জন্য সচেতন করা হচ্ছে মানুষকে।
জল সংরক্ষণ নিয়ে ঘুরে ঘুরে প্রচার, প্রচারে বিকাশ কেন্দ্র ও সবুজ মঞ্চ। বাসন্তী ব্লকে সবচেয়ে বেশি সংকট।
আজকে এই প্রোগ্রামটা করছেন, যেখানে ওয়াটার কনজারভেশনটা আমাদের মেন থিম হয়ে দাঁড়িয়েছে। আজকে দেখা যাচ্ছে যে সুন্দরবনের বিভিন্ন এলাকায় গ্রীষ্মকালে বিশেষ করে আমরা জল সংকট, ড্রিঙ্কিং ওয়াটারের স্কারসিটিটা ফেস করি। আজকের এই প্রোগ্রামের থ্রু চাইছি যে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে, যাতে ওয়াটার কনজারভেশনটা সবাই করুক।